দক্ষিণ রামচন্দ্রপুর পার্ট-টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে সংগঠিত একদল পার্ট টাইম শিক্ষক আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে একটি স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে তারা স্থায়ী নিয়োগ ও কাজের পরিবেশের উন্নয়নের দাবি জানান। তেইশে মে তারিখে স্বাক্ষরিত ওই স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকার পোষিত বিদ্যালয় পার্ট টাইম শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করলেও তারা আর্থিক অনিশ্চয়তা, চাকরির নিরাপত্তার অভাব এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও পেনশনের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। স্মারকলিপি অনুযায়ী অনেক শিক্ষক দু হাজার পাঁচ সাল থেকে পার্ট টাইম হিসেবে কাজ করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত তাদের জন্য নির্ধারিত কোনো বেতন কাঠামো বা চাকরির অধিকার নেই। পূর্ণকালীন শিক্ষকের সমপরিমাণ শিক্ষাগত দায়িত্ব পালন করলেও তাদের মাসিক সম্মানীয় বেতন মাত্র পাঁচ হাজার থেকে আট হাজার টাকা, যার মধ্যে নেই কোনো বার্ষিক ইনক্রিমেন্ট বা ভাতা। স্মারকলিপিতে স্বাক্ষরকারী শিক্ষক মোহাম্মদ মাহফুজ রহমান বলেন,
সারা রাজ্যে পার্ট-টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের পার্ট টাইম এইচএস টিচারদের ন্যূনতম পারিশ্রমিকের ব্যবস্থা এবং ষাট বছর স্থায়ীকরণের জন্য আমাদের এই মূলত ডেপুটেশনটা ছিল। তার তৎসহ আমাদের যে আনুষঙ্গিক যে অভাব অভিযোগ, এমনকি অবসরকালীন যে ভাতা, এই ইত্যাদি ইত্যাদি যে ব্যবস্থাগুলো আমরা প্রত্যেকটাই ডিআই সাহেবকে জানালাম। প্রত্যেকটা জেলার পক্ষ থেকে আমাদের সভাপতি, আমাদের সহসভাপতি, এমনকি সম্পাদক এবং রাজ্যের সভাপতি, সহসভাপতি এবং সম্পাদক প্রত্যেকে এই বিষয়টা নিয়ে প্রত্যেক জায়গায়, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষা কমিশনার, শিক্ষা সচিব, এমনকি প্রত্যেক জেলার ডিআই সাহেবকে আমরা প্রত্যেকটা জায়গাতে অনুরোধ করেছি, এমনকি আমরা ডেপুটেশন দিয়েছি যাতে আমাদের ন্যূনতম একটা পারিশ্রমিক দেওয়া হয়, যাতে আমাদের এই পারিশ্রমিক প্রদানের মাধ্যমে আমরা সুষ্ঠুভাবে আমাদের শিক্ষকতা প্রদান করতে পারি প্রত্যেকটা স্কুলে যেসব আমাদের পার্ট-টাইম টিচার্স এইচএস আছে। এমনকি এটাকে ষাট বছর আওতাকরণের জন্য আমরা এই প্রস্তাব দিয়েছি। এমনকি আমাদের ডিআই সাহেবের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে উনি যথাসাধ্যভাবে এটা রাজ্যে পাঠিয়ে দেবেন এই স্মারকলিপিটা, এমনকি ওনার পক্ষ থেকে ওনার যা যা করণীয় তিনি সব কিছুই উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবেন এবং এই আশ্বস্ত করেছেন।
অ্যাসোসিয়েশনটি আরও দাবি করেছে, রাজ্য শিক্ষা দপ্তরের উচিত তাদের অবদানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া এবং মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, চিকিৎসা ভাতা ও অবসরকালীন সুবিধা প্রদান করা। এই আন্দোলন বৃহত্তর রাজ্য জুড়ে পার্ট টাইম শিক্ষকদের মধ্যে বিরাজমান অসন্তোষের প্রতিফলন, যা বিভিন্ন শিক্ষা কমিটি ও আদালতের নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। জেলা বিদ্যালয় পরিদর্শক স্মারকলিপি গ্রহণ করেছেন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।